এখন যে এরিয়াতে চলে আসছি এটা হচ্ছে কুমির পার্ক। এই যে পুরো এরিয়াটাই হচ্ছে কুমির পার্ক। দুটো পুকুর রয়েছে ছোট ছোট, এই দুটো পুকুরের মধ্যে রয়েছে কুমির। ওই পুকুরে কুমির আসলে দেখা যাচ্ছে না। এদিকে চলে আসলাম। এই পাশে দেখতে পাচ্ছি একটা কুমির শুকনায় ওই পাশে শুয়ে আছে। কুমিরটা আমি আর যদি দেখাই কিভাবে দেখাবো, কুমিরটা যদি দেখাই, এই যে কুমিরটা, এই যে কুমিরটা দেখতে পাচ্ছি, এই কুমিরটা এদিকে শুয়ে আছে। এই যে কুমিরটা কত সুন্দর ভাবে শুয়ে আছে। নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর পরিবেশটা। ওই পাশে এটার সামনে মনে হয় একটা আছে পুকুর। কুমিরটা একটু ভালো করে যদি দেখাতে চাই, কোনো সিস্টেম পাচ্ছে না দেখানোর। এই পাশে মেবি একটা কুমির মনে দেখা যাচ্ছে, তার যে মেরুদণ্ডটা এরকম। মেরুদণ্ডটা যদি আমরা দেখাই, এই যে একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, এই যে এই যে হ্যাঁ, এটা হচ্ছে কুমির। এই যে এটা জলের মধ্যে ভেসে আছে আর কি এই পুকুরে। এই পুরো জায়গাটা হচ্ছে কুমির, কুমিরের জন্য তিনটা পুকুর। সুন্দর একটা ভিউ, কেমন হয়েছে জানাবেন।